আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে জানাই সোনালী সোমা মিডিয়া ওয়ার্ল্ডে স্বাগতম। আজকের এই পবিত্র ঈদুল ফিতরের দিনে আমরা কি কি আইটেম করলাম আজকে আপনাদের সেটাই দেখাবো। প্রথমেই রয়েছে মুরগির কোরমা, তারপর হচ্ছে গরুর মাংস এবং এর পরের আইটেম হচ্ছে রোস্ট। রোস্ট কিন্তু পুরোপুরি এখনো শেষ হয়নি, এখনো কিছুটা বাকি আছে শেষ করার। শেষ করার পর এটি দেখতে কিছুটা এমন হয়েছিল। তারপরে রয়েছে পোলাও এবং এই দিনে আমরা বেশিরভাগ এসবই খেয়ে থাকি। আইটেমগুলো ছিল খুবই সুস্বাদু। আজকের ব্লগ এই পর্যন্তই। সবাইকে ঈদ মুবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।